আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা 77 থেকে 99 পেজের মধ্যে আজ আমি 95 থেকে 99 পেজের যে সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। 95 পেজেই দেওয়া রয়েছে রোগ সারাতে গাছ। এর নিচের দিকে প্রশ্নগুলো আছে দেখো। এখানে বলছে নিচের রোগগুলির জন্য প্রাথমিকভাবে কোন কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয় বড়দের সঙ্গে আলোচনা করে তা লিখে ফেলো। কী ধরনের শরীর খারাপ, কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়। কী ধরনের শরীর খারাপ? সর্দি ও কাশি, তাই কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? তুলসী পাতা আর হচ্ছে বাসক পাতা। কীভাবে ব্যবহার করা হয়? এগুলি জলে দিয়ে গরম করে কুলকুচি করতে হবে। তারপরটা হচ্ছে দেখো জ্বর। জ্বর কী ধরনের গাছপালা ব্যবহার করতে হয়? পিপুল, আদা, মেথি, সাদা জিরা। কীভাবে ব্যবহার করা হয়? থেতো করে খেতে হবে। তাই বলছে আঘাত লেগে ব্যথা, কী ধরনের গাছপালা ব্যবহার করতে হয়? রাংচিতার ডাল। কীভাবে ব্যবহার করতে হবে? থেতো করে রস ব্যথা স্থানে লাগাতে হবে। কেটে গেলে গাঁদা ফুলের পাতা কীভাবে ব্যবহার করতে হবে? এই গাছের পাতা থেতো করে লাগাতে হবে। পেটের অসুখ সারাতে কী করতে হবে? থানকুনি পাতা আর হচ্ছে চিরতা সেদ্ধ করে খেতে হবে। যে তালিকাতে কিছু ভেষজ গাছের ছবি দেওয়া হলো, এই গাছগুলি তোমার এলাকা থেকে জোগাড় করার চেষ্টা করো। ওই গাছগুলি কোন অংশ রোগ প্রতিরোধ প্রতিকারের জন্য কিভাবে ব্যবহার করা হয় বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। ভেষজ গাছের ছবি, ওই গাছের কোন অংশ ব্যবহার করা হয়, কোন রোগ সারাতে ব্যবহার করা হয় আর কীভাবে ব্যবহার করা হয়। এটা দেখো ছবি, এখানে নাম দেওয়া আছে তুলসী গাছ। কোন অংশ? তুলসী গাছের পাতা আমরা ব্যবহার করি। কোন রোগের সাথে? সর্দি, কাশি, পিত্তজনিত দোষ ইত্যাদি। কীভাবে ব্যবহার করা হয়? পাতা থেতো করে সাথে মধু দিয়ে খেতে হবে। তারপরটা হচ্ছে নয়নতারা। এই গাছটাতে নয়নতারা কীভাবে করে? কোন অংশ? নয়নতারা গাছের পাতা আর মূল। কীভাবে, কী রোগের? কৃমি, উচ্চ রক্তচাপ, মধুমেহ আর বহুমূত্র। কীভাবে খেতে হবে? থেতো করে আগুনে সেদ্ধ করে এটি সেকে দিয়ে 3-4 বার খেতে হবে। তারপরে বলছে দেখো এই ছবিটি কালমেঘ। কালমেঘ গাছের সমগ্র অংশ কী কী রোগে দূর করে? কোষ্ঠকাঠিন্য, কৃমি, আমাশয়, রক্ত পরিষ্কার, পেট ফাঁপা। কিভাবে খেতে হবে? নয়নতারার মতো কাত তৈরি করতে হবে। তারপরে ছবিটা দেখো থানকুনি পাতা। কোন অংশ? থানকুনি গাছের পাতা। কোন রোগ দূর করে? আমাশয়, পেটের বায়ু, মাথা ধরা, স্মৃতিশক্তিহীনতা। কিভাবে ব্যবহার করা? পাতা থেতো করে সাথে মধু দিয়ে খেতে হবে।
তারপরে আছে দেখো কুলেখাড়া। কোন অংশ? কুলেখাড়া গাছের সমগ্র অংশ। কি কি রোগ? রক্ত শূন্যতা, অনিদ্রা। বীজ ও মূল চূর্ণ করে রস খেতে হবে। বলছে এলাকার গাছ ওষুধ 12 মাস। বিভিন্ন রোগে সারাতে ব্যবহার করা হয় এমন গাছপালা জোগাড় করো, তার ছবি আঁকো, নিচে লেখো। গাছের নাম, গাছপালা, কোন অংশ ব্যবহার করা হয়, কীভাবে ব্যবহার করা হয় আর কেন ব্যবহার করা হয়। তখন সিঙ্কোনা করেই দেওয়া আছে। নিম, নিম হচ্ছে গাছের পাতা। কীভাবে ব্যবহার করা? থেতো বা রান্না করে খাওয়া যায়। কী রোগের? জ্বর, বমি, বমি, কুষ্ঠ এবং কৃমি। ওটা হচ্ছে পেঁপে। কোন অংশ? গাছের ফল ও আঠা। কীভাবে ব্যবহার করা হয়? পাকা ফল। কেন ব্যবহার করা হয়? দাঁত, অর্শ এবং প্লীহা। আমলকি গাছের ফল। কীভাবে ব্যবহার করবে? কাঁচা ও শুকনো করে খাওয়া যায়। কেন ব্যবহার করবে? কোষ্ঠবদ্ধতা, কাশ এবং মূত্রদোষ। এটা হচ্ছে ম লিখবে, এটা ম। তারপরে জাম, জামের কোন অংশ? ছাল, বীজের অংশ। কীভাবে ব্যবহার করে? শুকনো গুঁড়ো করে খেতে হবে। কেন ব্যবহার করবে? কৃমি, ব্রণ, শ্লেষ্মা, শিউলি। পাতা, ছাল ও বীজ। কীভাবে ব্যবহার করবে? বীজ গুঁড়ো করে খেতে হবে। কোন রোগ হচ্ছে? কফ, আমবাত হচ্ছে গাত্রদাহ। শুশনি শাক হচ্ছে কী ব্যবহার করে? পাতা থেতো করে কাঠ তৈরি করে। আর হচ্ছে কোন রোগ হচ্ছে? জ্বর, শ্বাস, মেহ। এটা কমলি শাক হচ্ছে পাতা কেচে রান্না করে স্নায়ু, লিভার এবং হার্টকে এটা মজবুত করে বা ভালো রাখে। হারিয়ে যাওয়া ভেষজ গাছের খোঁজে। পরে বলছে দেখো বড়দের সঙ্গে আলোচনা করো, না পাওয়া বা সংখ্যায় কমে যাওয়ার কারণ উল্লেখ করো। গাছের নাম তোমার এলাকায় এখন কি প্রচুর পরিমাণে পাওয়া যায় না যায় না? না পাওয়া বা সংখ্যা কমে যাওয়ার কারণটি উল্লেখ করো। তুলাবুল এবার বলছে তোমাদের এলাকায় পাওয়া যায় কিনা? এটা আছে আমাদের এলাকায় পাওয়া যায় না। না পাওয়া যাওয়ার কারণ বা কমে যাওয়ার কারণ কি? বন জঙ্গল কেটে সাফ করার জন্য। অর্জুন, এটা হচ্ছে পাওয়া যায় না। কেন? হচ্ছে বসতি স্থাপনের জন্য। এটা হচ্ছে মেহগনি, আমাদের এলাকায় পাওয়া যায় না। না পাওয়ার কারণ হচ্ছে বসতি স্থাপন করার জন্য। নারকেল গাছ আমাদের এলাকায় পাওয়া যায়। কেন? সংখ্যায় অনেক কমে গেছে, কারণ মোবাইল টাওয়ার এর জন্য। সেগুন, এটা পাওয়া যায় আমাদের এলাকায়, কমে যাওয়ার কারণ হচ্ছে বসতি স্থাপনের জন্য। পেয়ারা, এটা পাওয়া যায়, সঠিক ফলন বা ফল উৎপাদন না হওয়ার জন্য এই গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে। তারপর হচ্ছে বাঁশ, বাঁশ হচ্ছে পাওয়া যায়, কী হচ্ছে? বসতি স্থাপনের জন্য সেই গাছগুলোকে কী হচ্ছে? কেটে ফেলা হচ্ছে। তারপরটা হচ্ছে বেল গাছ, এটা হচ্ছে আমাদের এলাকায় পাওয়া যায়, কী হচ্ছে? বসতি স্থাপনের জন্য সংখ্যা কমে যাচ্ছে। সুপারি গাছ, এটাও পাওয়া যাচ্ছে, এটা কি মোবাইল টাওয়ারের জন্য কি হচ্ছে? সংখ্যা কমে যাচ্ছে। তারপরটা হচ্ছে গামারি, এটা আমাদের এলাকায় পাওয়া যায়, এটা কি হচ্ছে? জ্বালানির জন্য সেগুলোকে গাছগুলো কেটে সেটি ব্যবহার করা হচ্ছে, যার জন্য সংখ্যা কমে যাচ্ছে। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা যে 77 থেকে 99 পেজের মধ্যে আজ যে 95 থেকে 99 পেজের যে সমস্ত সমস্যা ছিল তা সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
আর এরপর চলে যাবো একটা নতুন পাতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি তোমরা নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।